বাংলাদেশি টিম তো এখন লেজে গোবর অবস্থা, মানে বাংলাদেশি টিমকে একদম পেটি করে দিল। আর টাইম আউট করার পদ্ধতি এখন সম্ভবত তৈরি হয়ে গেল। বাংলাদেশ টাইম আউট, আবারও টাইম আউট হতে চলেছে বাংলাদেশ। কেন বাংলাদেশের অবস্থা এখন ভরাডুবি অবস্থা, একদম লেজে গোবরের অবস্থা হয়ে গেছে বাংলাদেশের টিমের। কেননা তৃতীয় দিন শেষে শ্রীলঙ্কা কিন্তু 418 রান করলো এবং এরপরে কিন্তু যখন বাংলাদেশ ব্যাটিং করতে আসলো তৃতীয় দিন শেষে, তখন দেখা যাচ্ছে যে শ্রীলঙ্কা কিন্তু প্রথম বলটাতে কিন্তু বাংলাদেশের একটা উইকেট কেটে দিল। তারপর দেখতে পাচ্ছি শান্ত 0 রান, লিটন দাস 0 রান, তারপর অনেকেই 0-0 রানে আউট হয়েছে। তবে এখানে কিন্তু 47 রানে 5-5টা উইকেট নিল শ্রীলঙ্কা এবং শ্রীলঙ্কা এইভাবে দুর্দান্ত পারফরমেন্স দেখে আমি হতবাক যে শ্রীলঙ্কা এত সুন্দর খেলছে, আর খেলবেই না কেন, যেমনটাভাবে শ্রীলঙ্কাকে টাইম আউট করছে এবং অপমান করছে বাংলাদেশ। এবং বাংলাদেশকে আমি প্রথম থেকে বলেছিলাম এইভাবে টাইম আউট, এইভাবে অপমান করলে শ্রীলঙ্কা কিন্তু প্রথম টেস্ট ম্যাচে কোনো মতে ছাড়বে না এবং শ্রীলঙ্কা কিন্তু এই টেস্ট ম্যাচটা 100% গ্যারেন্টি জিতবে। আর সেটাই হচ্ছে শ্রীলঙ্কা কিন্তু জেতার মুখে আছে। কেননা এখানে বাংলাদেশ যখন 47 রানে 5-5টা উইকেট নিয়ে নিল, তখন কিন্তু শ্রীলঙ্কার কাছে টার্গেট কিন্তু, বাংলাদেশের কাছে কিন্তু টার্গেট আছে কিন্তু ওখানে 464 রান। আর 464 রান করা চতুর্থ দিনে সম্ভব হবে না, কেননা 5-5টা উইকেট চলে গেছে, মানে ব্যাটারগুলো চলে গেছে। তারপরে থাকছে বোলারগুলো, আর বোলারের পক্ষে সম্ভব হবে না যে 464 রান একদিনে করা। তবে দেখার বিষয় আছে বাংলাদেশ যে চতুর্থ দিন খেলবে, তার এখানে 100 রানের প্যাকেট হচ্ছে না 150 রানের প্যাকেট হচ্ছে না 50-60 রানের প্যাকেট হচ্ছে। আমার তো মনে হয় 100 রানের প্যাকেট হয়ে যেতে পারে বাংলাদেশের টিম। তবে এখানে দেখার বিষয় আছে যে কত রানের ব্যবধানে শ্রীলঙ্কা জিতছে, মানে এখানে বাংলাদেশ তো 100% গ্যারেন্টি হারবে হারবে। তো এখানে দেখার বিষয় আছে শ্রীলঙ্কা কত রানের ব্যবধানে শ্রীলঙ্কা বাংলাদেশকে হারাচ্ছে এবং বাংলাদেশকে আবারও কোন পদ্ধতিতে টাইম আউট করতে চলেছে, না রানে না অন্য কোনো কৌশলে টাইম আউট করবে শ্রীলঙ্কা, কালকে দেখার বিষয় আছে।